আগামীকালকে ভাইভা আর আজকে রাতে আপনার ঘুম হারাম। এই যদি হয় আপনার অবস্থা, তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে আপনার স্ট্রেস থেকে বের হতে হেল্প করতে পারে। চলুন জেনে নেওয়া যাক ৩টি টিপস। প্রথমত, আপনি আপনার যে জায়গাটিতে ভাইভা সে জায়গাটুকু সম্ভব হলে একদিন আগে বা ২ দিন আগে ঘুরে আসুন। এতে করে যেটি হবে, আপনি যখন ওই জায়গাটি সম্পর্কে পরিচিত হবেন, মনের মধ্যে যে ভয়টি ছিল সেটি কিছুটা হলেও কমে আসবে। দ্বিতীয়ত, পারসুয়েড the viva board. আপনি যদি মনে করেন যে ভাইভা বোর্ডটি আপনার সামনে চ্যালেঞ্জিং হতে যাচ্ছে, তাহলে আপনি ছোট্ট একটি কাজ করুন। ভাইভা বোর্ডের প্রথম প্রশ্নের উত্তরের শেষের দিকে আপনি এমন কিছু বিষয় অ্যাড করে দিন আপনার সম্পর্কে, যা পরবর্তীতে ভাইভা বোর্ড সেইখান থেকে আপনাকে প্রশ্ন করে এবং ফলাফল যেহেতু বিষয়গুলো আপনার জানা, সুতরাং ওই জায়গা থেকে প্রশ্ন করলে আপনি সবগুলো প্রশ্নের উত্তর খুব সহজেই দিতে পারবেন এবং ভাইভাটি আপনার ভালো হবে। তৃতীয়ত, Deep breathing. আপনি যেটি করবেন, আপনি বুক ভরে ৩ সেকেন্ড ধরে শ্বাস নিবেন, এরপরে ৬ সেকেন্ড ধরে সেই শ্বাসটি আটকে রাখবেন এবং এরপরে ধীরে ধীরে ৮ সেকেন্ড ধরে মুখ দিয়ে শ্বাসটি ছেড়ে দেবেন। এই কাজটি করলে যেটা হবে, আপনার যে অস্থিরতা বা বুক ধড়ফড় করে সেটা কিছুটা কমে আসবে এবং আপনি রিল্যাক্স ফিল করবেন এবং ভাইভা বোর্ড ফেস করাটা আপনার জন্য অনেকখানি সহজ হয়ে যাবে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যদি আরও পেতে চান, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক দিয়ে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন।